যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, এখানে হয়তো আমরা সেটাই প্রমাণ করতে চাইছিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল রেডি হয়ে যেতে হয়েছিল কলেজে। অনেকদিন পরে কলেজ যাওয়া, আর এতটা লেট হয়ে গেছিল স্টেশনে দাঁড়াতে না দাঁড়াতেই ট্রেন এসে হাজির। এরপর যথারীতি কলেজে গিয়ে পৌঁছাই এবং কলেজ ছুটি হওয়ার পর আমরা গিয়েছিলাম পাশের একটা বাচ্চাদের পার্কে। আর সেখানে গিয়ে আমাদের মধ্যেকার বাচ্চারা যেন জেগে উঠেছে, আর আমরা যেন বাচ্চাদের থেকেও যেন আরও বেশি বাচ্চা হয়ে গেছি। আর এনার আঁকাবাঁকা স্লিপ চড়তে গিয়ে বাবা গো মা গো অবস্থা। এরপর ভয়ের সাথে যুদ্ধ করে অবশেষে ইনি স্লিপটা চড়লেন। আঁকাবাঁকা স্লিপ চড়তে পেরে মেয়ের মুখে কি হাসি। আমিও একটু আঁকাবাঁকা স্লিপটা চড়ে নিলাম। আর এটা চড়তে আমার বেশ ভয় লাগছিল। আর এইদিকে এই মহারানী তার রোগা হওয়ার সুযোগটাকে সদ্ব্যবহার করছেন। সত্যি একদিনের জন্য মনে হলো যেন ছোট।